এই নারায়ে রেসালাত মুহাম্মদ রাসূলুল্লাহ, কথা বুঝবেন। আমরা ছারছিনা সিলসিলা ফুরফুরা, আমাদের স্লোগান হল নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত মুহাম্মদ রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ যারা বলে, আমরা কি তার বিরোধিতা করি? এই মিয়া সাহেব, বিরোধিতা করি? আমরা বলি না আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কি আমরা বলি না? আমরা কি ইয়া নবী সালাম আলাইকা বলি না? আমরা বলি, কিন্তু স্লোগান হচ্ছে ভিন্ন জিনিস, আর নবীজিকে মহাব্বতে নবীজিকে স্মরণ করা এটা ভিন্ন জিনিস। কথা বুঝবেন। এজন্য স্লোগানটা হবে ভিন্ন। আর স্লোগানে কি আপনি স্লোগান দিয়ে আপনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আপনি ডাকতেছেন। আমরা এখানে রেসালাতের ধ্বনি, রেসালাতের যেমন আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার, ঠিক কি না কোন? নারায়ে রেসালাত মুহাম্মদ রাসূলুল্লাহ। এই রেসালাতটা আছে কার উপরে? নবীজির উপরে। কার উপরে? এজন্য আমরা বলি নারায়ে রেসালাত মুহাম্মদ রাসূলুল্লাহ, ঠিক কিনা বলুন? খেয়াল রাখবেন। এজন্য যদি কেউ ইয়া রাসূলুল্লাহ বলে সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা নারায়ে রেসালাত মুহাম্মদ রাসূলুল্লাহ। এ নিয়েও আমাদের অনেক সুন্নি ভাইরা আমার আবার শেখায়েত করে, উনি মনে হয় ইয়া রাসূলুল্লাহ মানে না। এবারে কত গজল আছে দেখো, আমাদের ইয়া রাসূলুল্লাহ লেখা আছে কত গজলে। আমরা ইয়া রাসূলুল্লাহ বলি, আমরা মিলাদ শরীফ ইয়া রাসূলুল্লাহ বলি, এটা সৌন্দর্য আছে, নিয়ম আছে না? আপনি এজন্য নিয়ম আছে, এজন্য আরবি গ্রামার পড়তে হয়। কোন কোন বাক্য কোন ভাষা কোন জায়গায় ব্যবহার হবে, এটা কিন্তু আরবি ব্যাকরণের বিষয়। আপনি বলবেন আপনি ইয়া রাসূলুল্লাহ কনকা, আইয়ুহান নবী কি আছে কি নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো নামাজের মধ্যে আপনি আত্তাহিয়াতুল বৈঠকে আইয়ুহান নবী বলতেছেন না? এক কথা কন না কা? আইয়ুহা আর ইয়া অর্থ কি দুই? বোঝার চেষ্টা করবেন হাজরিন। এজন্য এগুলোরই ঝগড়া কিছু না। যেমন লাইসা, লা অর্থ কি দুই? এক কথা কন না কেন? বুঝবেন। তো এগুলি বোঝার এক একটা ভাষার এক এক দেশের এক এক রকম ভাষা। মিশরে বলে লাইসা, কোরআন শরীফে আছে লাইসা মিন আহলিক, আছে কি নাই? সে তোমার আহাল না। লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালেহ, কেনান তোমার আহাল না। ক্বালা ইয়া নূহ লাইসা মিন আহলিক, হে নূহ, নূহ আলাইহিস সালাম উদ্দেশ্য করে বলছে, ক্বালা ইয়া নূহ লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালেহ। এখানে বলা হচ্ছে যে কেনান তোমার আহাল নয়, তার আমল কুফরি ছিল।
বুঝবেন। লাইসা, লা, ইয়া, আইয়ুয়া বোঝার চেষ্টা করবেন। লা আর লাইসা অর্থ এক ধারায় যাচ্ছে, আর আইয়ুহান নবী আর ইয়া রাসূল আল্লাহ অর্থ কিন্তু কাছাকাছি, এক অর্থ যাচ্ছে। এজন্য আমরা এগুলো ঝগড়া না করিয়া এগুলো যার যার মতন যে যে ইয়া রাসূলুল্লাহ পরে সে পড়ুক, অসুবিধা কি? যে আইয়ুয়া পরে বলুক সে, সমস্যা কি? আপনার ঝগড়া করার দরকার কি? এগুলি খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত করে, আমিন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।